হ্যালো গাইস, আমরা এখন আছি সেই খুলনা জেলার বিখ্যাত, খুলনা বিভাগীয় বিখ্যাত সেই সেতু খানজাহান আলী রূপসা সেতু, যেটা অনেকে দেখছেন বা দেখেননি। এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাতে যাচ্ছি সেই রূপসা সেতু। সবাই ভিডিওর সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন।
ভিডিও করতেছে, জাহাজের ভিডিও করতেছে না।
তো আমরা এখন দেখাতে চলেছি সেই বহুল কাঙ্ক্ষিত একটি ব্রিজ, সে ভারতীয় হাওড়া ব্রিজের মতোই দেখতে, যেটা দক্ষিণবঙ্গে থেকে রেল ক্রস হয়ে সরাসরি মংলা বন্দরে চলে গেছে। তো ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই বহুল কাঙ্ক্ষিত সেই ব্রিজ, যেটার উপর দিয়ে ট্রেন যায়।
এই এই পাশে এই পাশে আরো আছে।
যদি কেউ আনন্দ বিনোদনের জন্য আসতে চান তো আসতে পারেন এই যে খানজাহান আলী রূপসা সেতুতে। খুব মনোমুগ্ধকর পরিবেশ, দেখার মতো জায়গা। আপনাদের সঙ্গে কেউ একা আসবেন না, সবাই যে যার চ্যামেটকে নিয়ে আসবেন। এই তাকাও।
আমার ভয়।
ওই যে র্যাব সিক্সের সেই ভবন, র্যাব সিক্স।